আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি ভারতীয় ভিসা সেন্টারের সামনে। এখানে ভিসা আবেদন জমা নিচ্ছে কিনা সে বিষয়টা দেখার জন্য এসেছি। তো অনেকেরই ভিসা আবেদন জমা নিচ্ছে, বিশেষ করে মেডিকেল ভিসা। এছাড়াও ঘোষণা আছে যে স্টুডেন্ট ভিসা এবং ডবল এন্ট্রি ভিসা জমা নেওয়া হবে। মোট পাঁচটি ivac সেন্টার খোলা আছে। তো আপনারা যারা যারা এই ivac সেন্টারগুলোর আন্ডারে পড়েন, শুধুমাত্র তারাই medical visa, double entry visa এবং স্টুডেন্ট ভিসা আবেদন করে এই ivac সেন্টারগুলোতে জমা দিতে পারবেন। তো আপনারা যারা যারা আবেদন করা দরকার সবাই আবেদন করে ফেলুন এবং ডেট নিয়ে ফেলুন, না হলে সীমিত সংখ্যক কিছু ডেট ছেড়েছে, এই ডেট কিন্তু শেষ হয়ে যাবে অতি দ্রুত। আবেদন করে ফেলুন, ডেট নিয়ে আবেদন জমা দিতে আসুন ivac সেন্টারগুলোতে। ivac সেন্টারগুলোতে আবেদন জমা নিচ্ছে। এছাড়াও বলে রাখি যে পূর্বে যারা আবেদন করেছিলেন এবং তিনে সেপ্টেম্বর আমি যখন ভারতীয় ivac সেন্টারের সামনে ছিলাম, একজনের তিনে সেপ্টেম্বর অর্থাৎ আজকেই ভিসা আবেদন, মেডিকেল ভিসা আবেদন জমা দেওয়ার ডেট ছিল। তো তাকে আবার পুনরায় ivac সেন্টার থেকে এস এম এস করে আজকে এই তিনে সেপ্টেম্বর আসার জন্য বলা হয়েছিল। তো আপনাদের যাদের যাদের পূর্বে ডেট নেওয়া ছিল এবং তিনে সেপ্টেম্বরের পর থেকে আপনাদের মেডিকেল ভিসার ডেট আছে, তারা তারা একটু অ্যালার্ট থাকবেন। যদি ivac থেকে এস এম এস দেয় তাহলে আপনারা কিন্তু আইভ্যাকে গিয়ে ফাইল জমা করে আসতে হবে। তাই সকল কাগজপত্র রেডি করবেন এবং একটু অ্যালার্ট থাকবেন। পূর্বে যারা আবেদন করেছিলেন তাদের জন্য বলছি, পূর্বে যারা আবেদন করেছিলেন আগামীতে তিনে সেপ্টেম্বরের পরে তিনে সেপ্টেম্বরের পরে যাদের মেডিকেল ভিসা আবেদন জমা দেওয়ার ডেট ছিল বা আছে, তো তারা কিন্তু আইভ্যাকে আপনাদের মেডিকেল কাগজগুলো কিন্তু জমা নিচ্ছে। আপনারা একটু অ্যালার্ট থাকবেন, এস এম এস পাওয়া পান কি না, এস এম এস পান কি না এটা একটু চেক করতে থাকবেন। আর আমার একটা পরামর্শ থাকবে, আপনারা যাদের আইভ্যাকে যাদের মেডিকেল ভিসা আবেদন জমা দেওয়ার ডেট আছে আগামী তিনে সেপ্টেম্বর এরপর থেকে, অর্থাৎ চারই সেপ্টেম্বর, পাঁচই সেপ্টেম্বর, নয়, দশ, পনেরো সেপ্টেম্বর যাদের মেডিকেল ভিসা আবেদন জমা দেওয়ার ডেট আছে, তারা যদি এস এম এস নাও পান তবুও দশটা থেকে এগারোটার মধ্যে আপনি যেই ivac সেন্টারের আন্ডারেই থাকেন না কেন, যে পাঁচটা ivac সেন্টারে আবেদনপত্র জমা নিচ্ছে, এই পাঁচটা ivac সেন্টারে দশটা থেকে এগারোটার ভিতরে, অর্থাৎ দশটার আগেই আপনি ivac সেন্টারগুলোতে চলে যাবেন যদি আপনার মেডিকেল ভিসা হয়। এটা আপনি যদি যান তাহলে আপনার জমাটা, মেডিকেল ভিসার যে জমা, এই জমাটা হতে পারে। এরপরে আমি আছি রাজশাহী ivac সেন্টারের সামনে। রাজশাহী আইভ্যাকে আজকে ভিসা আবেদন জমা নিয়েছে, মেডিকেল ভিসা আবেদন, স্টুডেন্ট ভিসা এবং double entry visa. Tourist visa কিন্তু জমা নিচ্ছে না, কোনো ivac সেন্টারেই ট্যুরিস্ট ভিসা জমা নিচ্ছে না। হয়তো বা আগামীতে ট্যুরিস্ট ভিসাও খুলে দেবে, কিন্তু আপাতত ট্যুরিস্ট ভিসা জমা নিচ্ছে না। এক ভাই আসছিল, তাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, গেট থেকে তাকে ঘুরিয়ে দিয়েছে ট্যুরিস্ট ভিসা দেখে। এছাড়াও রাজশাহী ivac সেন্টারের ব্যাপারে আরেকটি যেটা বলবো সেটা হচ্ছে, রাজশাহী ivac সেন্টারে কিন্তু আমি মেডিকেল ভিসার কোনো স্লট পাইনি। গতকাল রাত্রে চেক করেছিলাম, আজকে সকালেও চেক করলাম, কিন্তু রাজশাহী ivac সেন্টারে মেডিকেল ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট ডেট, এই অ্যাপয়েন্টমেন্ট ডেটের কোনো স্লট আমি দুইবার চেক করার পরেও পাইনি। তো আপনারা যদি কেউ পেয়ে থাকেন আমাকে জানাবেন। হয় মেডিকেল ভিসার কোনো স্লট রাজশাহী ivac সেন্টারে ছাড়ে নাই, না হয় তো স্লট ছেড়েছিল শেষ হয়ে গেছে, যে কোনো একটা হবে, আমি জানি না, আপনারা কেউ জেনে থাকলে জানাবেন। তো আমি আবারও বলছি, যাদের পূর্বে আবেদন করা ছিল এবং সেপ্টেম্বর মাসে ডেট আছে মেডিকেল ভিসার আবেদন, তারা একটু এস এম এস চেক করবেন এবং মেডিকেল ভিসা আপনার যে দিনে জমা আছে সেই দিনে আপনি ivac সেন্টারগুলোতে চলে আসবেন। যে পাঁচটা ivac সেন্টার খোলা আছে, আপনি যদি রাজশাহী ivac সেন্টার আন্ডার থাকেন রাজশাহী ivac সেন্টারে চলে আসবেন, চিটাগাং ivac সেন্টার আন্ডারে থাকলে চিটাগাং ivac সেন্টারে চলে যাবেন, ঢাকা ivac সেন্টারে চলে যাবেন। তো যে পাঁচটি ivac সেন্টার খোলা আছে সেই ivac সেন্টারগুলোতে যারা মেডিকেল ভিসা আবেদন করে রেখেছিল সেপ্টেম্বর মাসে সেপ্টেম্বর মাসে যাদের ডেট আছে, আগামীতে যাদের ডেট আছে, তারা কিন্তু ivac সেন্টারগুলোতে চলে যাবেন। এবং খেয়াল করবেন এস এম এস দিতে পারে, এস এম এস দিলে তো আরও হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আপনার জমা হবে, যে ডেট ছিল সেই ডেটেই জমা হবে। তো আপনারা চলে যাবেন দশটার আগেই। এরপরে সকল কাগজপত্র কিন্তু রেডি করে নিয়ে যাবেন, এনআইডি, বিদ্যুৎ বিল, আপডেট বিদ্যুৎ বিল, হ্যাঁ, ব্যাংক স্টেটমেন্টের কাগজ, আপডেট কাগজ, আসল কাগজ, আর হচ্ছে আপনার যে মেডিকেলের কাগজপাতি আছে, ট্রেড লাইসেন্স, এনওসি অথবা আপনার যে খতিয়ান, জমির খতিয়ান, এগুলো সব এক জায়গায় করে কিন্তু নিয়ে যাবেন। যেভাবে জমা দিতে হয় সেভাবে কাগজপত্রগুলো সব এক জায়গায় করে ঠিকভাবে সাজিয়ে আপনি চলে যাবেন ivac সেন্টারে ভিসা আবেদন জমা দেওয়ার জন্য। কাগজপত্র যদি গুছাতে ভুল করেন তাহলে কিন্তু আপনার আবেদনপত্র জমা নেবে না, এটা একটু মাথায় রেখেন, তাড়াহুড়া করে কোনো ভুল কাজ করবেন না। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আরও আপডেট পেতে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।